আসসালামু আলাইকুম। এটি হচ্ছে আমাদের পোরশার ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান। এটি হচ্ছে তার মূল ফটক। মাদ্রাসাটি আয়তনে বিশাল হওয়ায় স্থানীয় মানুষ বড় মাদ্রাসা নামেই চেনে। এটি নওগাঁ জেলার তথা উত্তরবঙ্গের সর্ববৃহৎ কওমি মাদ্রাসা। এইগুলো হচ্ছে মাদ্রাসার ছাত্রদের, হুজুরদের খাবার দাবার রান্না করার চুলা, বিশাল বিশাল চুলা। এখানে প্রায় তেরো তেরো থেকে চোদ্দোটা চুলা আছে। বিশাল বিশাল র্যাকে রান্না করা হয় ভাত, তরকারি। প্রায় পনেরো জন মতো বাবুর্চি আছে রান্না বান্না করার জন্য। অনেক লোকের রান্না করা হয় এখানে। প্রায় প্রতিদিন দশ থেকে বারো মণ চাউলের ভাত রান্না করা হয়। দেখতে পাচ্ছেন কীরকম দাউ দাউ করে আগুন জ্বলতেছে এবং কতটা হিট লাগে এতগুলো রান্না বান্না করতে। আসলে অনেক লোকের রান্নাবান্না, সেজন্যই এত বড় বড় চুলার ব্যবস্থা করা হয়েছে। তার মধ্যে পানির ব্যবস্থাও রয়েছে। এই যে ছাত্ররা এইভাবে বালতি নিয়ে আসে ভাত নিয়ে আসার জন্য। এইটা হচ্ছে খড়ি রাখার স্থান। আসলে প্রতিদিন এতগুলো রান্নাবান্না অনেক খড়ির প্রয়োজন, সেজন্য অনেকগুলো খড়ি স্টকে রাখা হয়েছে। ভাত নেওয়ার সময় হয়ে গেছে। এইদিকে ছাত্র ভাইরা যে যার মতো বালতি গামলা নিয়ে আসছে ভাত নেওয়ার জন্য। এগুলো সব ভাত রান্না করার পর ছাঁকা দেওয়া হয় মার ধরানোর জন্য। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিতলের ডেক। অনেক খড়ির প্রয়োজন, অনেক খড়ি রাখা হয়েছে। খড়ি ঘরের পিছনে ওই যে দেখতে পাচ্ছেন চারতলা বিশিষ্ট, এটা হচ্ছে হুজুরদের থাকার জন্য কোয়ার্টার। অনেক ভিআইপি ভাবে কোয়ার্টারটি বানানো হয়েছে। এদিকে ছাত্র ভাইরা ভাত নেওয়ার নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছেন যে সময় হয়ে গেছে। তারা একসঙ্গে প্রায় নয় দশ জনের ভাত নিয়ে যাচ্ছে বালতিতে করে। এখানে মাদ্রাসার জন্য বিশাল বিশাল জেনারেটর রয়েছে। কারেন্ট চলে যাওয়ার পর এত বড় মাদ্রাসা, সেজন্য আলো আলোর প্রয়োজন, তাই বিশাল বিশাল জেনারেটরের ব্যবস্থা করা হয়েছে। এখানে প্রায় পাঁচ ছয়টা জেনারেটর আছে, পুরো মাদ্রাসা কভার করে কারেন্ট চলে যাওয়ার পরে। এটা হচ্ছে ভিতরের ফটক।
মাদ্রাসা নতুন খুলছে, ক্লাস সেরকমভাবে শুরু হয়নি, সেজন্য ছাত্রদের সমাগম কম। মাদ্রাসা খুললে অনেক ছাত্র সমাগম হয়। ওইটা হচ্ছে মাদ্রাসার মসজিদ। মসজিদে বিশাল এক ডিজিটাল ঘড়ি লাগানো হয়েছে। মাদ্রাসায় মোট দুইটি ঘড়ি আছে। ওই যে দেখতে পাচ্ছেন দক্ষিণ বিল্ডিংয়ে একটি ঘড়ি আছে, বাইরেও ঘড়ির।